नहीं मेरे साथ क्या हो रहा है? मैं वॉशरूम तो गई थी लेकिन टॉयलेट कर नहीं पा रही।
কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও, কে কে দেখছো লাইভটা।
আছি আছি, ঠিক আছে, থাকো। রোমিওর কি হলো কচু ফুলের? তোমরা আমার দামি কাস্টমারকে ভাগিয়ে দিলে, আসবো না আর। হ্যাঁ, ও হেলথ ডিপার্টমেন্টের কাজ করে। কোথায় টাকা দিয়েছিল, টাকা দিয়েছিল, কি হয়েছিল না হয়েছিল, তারপরে উম কলকাতার বাসীর নামে উম দুর্নাম করলো যে কলকাতার লোক ভালো না, এই তো। তাই সবার মন খারাপ হয়ে গেছিল। তারপরে ওকে বলা হলো যে তুমি কেমন আছো বলো, তো ওরা কিছু বললো না। আজ আসি কোয়েল, ভালো থেকো, সুস্থ থেকো। একদম একদম একদম। টিঙ্কু দিয়ে এসো, টাটা। রোজি দিদি আছে। উম, এই প্রণয়, তোমার সার্ভিস আমি ফ্রি করে দেবো, টাটা। আমি নেই, মাম্পি বলছে আমি নেই। রাহুল এসছে, আহ, রাহুল পাগল। আচ্ছা, রাহুল পাগল মনে হয় কালকেই সাব করলাম না টিঙ্কু লাইভে, টিঙ্কুদি লাইভে মনে হয়।
ডাইরেক্ট ভয়েস দিলে গাড়ি আওয়াজ বলো আর হাওয়ার আওয়াজ বলো কোনোটাই মিউট করা যায় না একদমই, বাকি সবই মিউট করে ওভারঅল ভয়েস দিলে হয়, সেটা করা হয় একদমই। তাহলে কি বলতো, যেহেতু তুমি এসে কথা বলো তো ওই জন্য মিউট করা যাবে না। তুমি শুধু আমার ভিডিওগুলো দেখে দিও। রাহুল বলে ভালোবাসা দিচ্ছে, এটা ঠিক। কলকাতার লোক উম, যাবার জন্য আমি নেই, এগুলো আর আলোচনা করবো না বাবু। দু হাজার তেইশ সালে, এই সরি তেরো সালে হুম সেটা করা যাবে। আমি নেই বলছে, সবাই আছে শুধু আমি নেই। এটা তাহলে কাকে যেন দেখছি লাল জামা পরে দাঁড়িয়ে আছে ডিপিতে। মাম্পি আছে, টুকি মেরে দেখছে। হ্যাঁ মাম্পি আছে, আমরা ওকে টুকি মেরে দেখছি। এস কে সাবির, আচ্ছা হাই এস কে সাবির, রোজি দিদি।
সবাই কেমন আছো অবশ্যই জানাও, ভালো আছো? লাইভটা সবাই দেখো একটু।
আসানসোলের কিছু লোক চিটিং বাজ। কি যেন, আমি রূপনারায়ণপুর। কোয়েল এবার আসি, এবার এবার আরেকজন শুরু করেছে রোমিও বয়, আর থাকা যাবে না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একদম বনানীদি এসো। ও ও ওটা রূপনারায়ণপুর হবে। রোমিও এর গার্লফ্রেন্ড আসানসোলে থাকতো, রোমিওকে চাক ছ্যাঁকা দিয়ে দিয়েছে তাই। ও বনানীদি মজা করছি, যাও না বনানীদি, আমি প্রণয়। বনানীদি মনে হয় আরেকজনকে টাইম দিবে, ওই জন্য বেরিয়ে আছে। দিদি থাকলো তো অনেকক্ষণই থাকলো।
রাহুল ভাই আছে, দয়াদার শালি আমায় ধোকা দিয়েছে। আছি, থাকো থাকো সবাই থাকো। রোজি দিদি বলছে এবার আসি, ঠিক আছে দিদি এসো। আমি বিয়ে করিনি, ওইটা আজকে হাত পেয়েছি, কয়েকদিন হয়ে গেল অ্যাপ্লাই করা। ও এবার আচ্ছা, ওটা আজকে হাতে পেয়েছি, কয়েকদিন হয়ে গেল অ্যাপ্লাই করা। বাবা বাবা বাবা, রোজি দিয়ে হয়ে গেল। এবার আসি কোয়েল, বেরিয়ে গেলাম একদম। টাটা দিদি ভাই, ভালো থেকো।